হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, সবাই কেমন আছেন? সোনামণিরা কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। যদিও ভালো না থাকারই কথা, তারপরে ভালো থাকার চেষ্টা করবা, আল্লাহকে স্মরণ করবা, সবার জন্য দোয়া করবা। গতকালকে খাবার দিছি এই কুমিল্লার ওইদিকে মুরাদনগর, তারপরে শালদা নদী, এগুলা আর কি কি জানি গ্রাম। তো এখানে আমি অংশগ্রহণ করছি। আর এমনিতে যারা আমার সামনে আসতেছে, ক্ষতিগ্রস্ত বন্যার কথা বললে আমি যতটুকু পারি আমি দেওয়ার চেষ্টা করি, কারণ আমার তার চেয়ে বেশি আর সামর্থ্য নাই, আমি নিজে অসুস্থ। তো যাই হোক, আমার ভিডিও কেমন কি কেউ কিন্তু কমেন্ট আমাকে জানানো হইতেছে না। তো সোনামণিরা, তোমাদের কাছে আমি কৃতজ্ঞতা, আপুরা ভাইয়ারা আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা, আমাকে অনেক সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আজকে একটা ভিডিও দেখাইতেছি, উদ্দেশ্য হলো আমি ঢাকা যাবো দুই একের ভিতরে। তো সবাই প্রশ্ন করতে পারেন গুড়া মাছ কেন? গুড়া মাছ আমি খুব পছন্দ করি, আমি খাই। তো আমার বোনগুলো পছন্দ করে। ঢাকাতে তো আর এত সুন্দর মাছ পাওয়া যায় না, অরিজিনাল পিওর মাছগুলা। তো যাইয়া বোনের জন্য নিয়ে আসলাম, নিয়ে যাব। তো এগুলা হইলো তরকারিও খাবে, বাছাই করে বাকি দিবে বাইটা বড়া বানায় খাইবো আর কি। আর এখান থেকে বাছাই করে কিছু পুঁটি মাছ, সাথে কিছু আছে পাঁচমিশালি, যেটি নরম, যেইগুলোর সাথে থাকলে মাছগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু ডিপে রাখবো, খুললে পরে সাদা মাছ শক্ত কিছু হবে না, ওগুলা নরম হয়ে যাবে, মাছগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য এখান থেকে বাইছে আমি এগুলা বের করছি। তো এগুলো আমি রান্না করব, কারণ এখন যদি আমি আলাদা করি, যেহেতু আমার বোনের জন্য আনছি 2 কেজি দেখাইছি, তাহলে আমি চুর হয়ে গেলাম না। তো এই জন্য ভিডিওটা যদি আমার বোনও দেখবো, আমি এখান থেকে বাছাই করে এটি নিয়েছি, আমার লোভ সামলাই পারতেছি না। তো এগুলো আমি এখন কুইটা রান্না করবো। আর এই যে শাক আনছি একাটি, শাক ভাজি করবো। আর আমি তো হলো চইলা যাবো দেখে বেশি একটা বাজার টাজার করি নাই। আর আপনারা সবসময় আমার ভিডিও তো দেখছেন, আমি একটু তরল খাবার খাই। আর সবাই আমার মতো বেশি বেশি সাদা মাছ খাবেন, বড়া খাবেন, ছোটো মাছগুলা হলো মাইখা জিখা তেলও খাবেন। যেমন স্বাদ তেমন কাটাগোলা ক্যালসিয়াম তৈরি হয়, হাড়ের ইতে ক্ষয় পূরণ হয়, ক্ষয় হইলে এগুলো পূরণ হয়। তো যাই হোক, এখন যার যার রুচি, তারপরে আমি বললাম। তো আমি যাব যেহেতু, এই জন্য ভিডিওটা করছি। আর আমি তো সবসময় বলি, যারা ইউটিউবে আছে বা যারা বাহিরে এমনিতে আছে, সবাই আমার ফ্যামিলি, সবাই আমার ভাই বোন, সবাইরে আমি ভালো মন্দ শেয়ার করি। আমি আগেও বলছি, এখনও বলি, আমার ভিডিও অল্প খরচ, অল্প সময়। আর আমি এত ডিজিটাল কালার মালার এত মস্তানি কি তা জানে কয়তা, অত মস্তানি টস্তানি, তারপর অত আজি বাজি বুঝি না, যেমনি আছে এমনি দেয়া দিই। এখন আমার যদি আল্লাহ রহমত করে, আপনার দয়া আর দোয়া, আমি অবশ্যই ইনশাআল্লাহ সামনে আগাতে পারবো, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসেন। তো এই আর কি, আমি মানুষের মতো এত কালার মালার এডিট মিডিয়েট করতে পারি না, থাম্বনেল থুম্বেল দিয়া। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবসময় আপনাদের সাথে থাকতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। আর আমি তো বলছি, আমার যতটুকু ইনকাম হয়, ওই ইনকাম।